আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোটের দাবি জামাতের। জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরের মধ্যেই গণভোটের দাবি জানিয়েছে Bangladesh জামাত ইসলাম। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির এসব কথা বলেছেন। এরপর জানাবো নভেম্বরের মধ্যে তিস্তা মহাপরিকল্পনা শুরুর দাবিতে অবস্থান কর্মসূচি ঘোষণা। চলতি বছরের নভেম্বরের মধ্যে তিস্তা মহাপরিকল্পনার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করার দাবিতে রংপুরে অবস্থান কর্মসূচি পালন করছে সর্বস্তরের ছাত্র জনতা। এদিকে ইসলামী আন্দোলনের সঙ্গে আইআরআই প্রতিনিধি দলের বৈঠক। ইসলামী আন্দোলন নেতাদের সঙ্গে বিশেষ সাক্ষাৎ ও বৈঠক করেছে Bangladesh এ সফররত ইন্টারন্যাশনাল ডেমোক্রেট ইনস্টিটিউট আইআরআই প্রতিনিধি দল। বুধবার 11টায় রাজধানীর হোটেল ওয়েস্টিনে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করা হয়। জানাবো দেশের সব ভূমি অফিসে নিরাপত্তা জোরদারের নির্দেশ সরকারের। দেশজুড়ে যেভাবে অগ্নিকাণ্ড শুরু হয়েছে, এতে করে দেশের প্রতিটি সেন্সিটিভ জায়গায় সরকার নিরাপত্তা জোরদারের ব্যবস্থা গ্রহণ করেছে। ভূমি মন্ত্রণালয় আওতাধীন মাঠ পর্যায়ে ভূমি অফিসগুলো নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছে সরকার। প্রিয় দর্শক, সর্বশেষ জানাবো বিজিবির সদর দপ্তরে আগুন দেখে আতঙ্কিত নগরবাসী। বিজিবি বলছে ময়লা ধ্বংসের আগুন। আজ দুপুর 12:15 থেকে বিজিবি সদর দপ্তরে আগুন জ্বলতে দেখা যাচ্ছে। সেখান থেকে ধোঁয়া উঠতেও দেখা গেছে। অবস্থায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। তবে বিজিবির সদস্যরা বিষয়টি নিশ্চিত করেছে, তাদের হেডকোয়ার্টারে ময়লার ভাগাড়ে আগুন দেওয়া হয়েছে। সেই আগুনের ধোঁয়াই আশপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে, যে বিষয়টি বৈশাখী TV নিউজ কাভার করেছে। আমরা সেখান থেকেই তথ্য নিয়ে সংবাদটি আপনাদের মধ্যে উপস্থাপন করছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোটের দাবি জামাত ইসলামের। জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোটের দাবি জানিয়েছে Bangladesh জামাত ইসলাম। জামাত ইসলামের পক্ষ থেকে আজ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সঙ্গে বৈঠক হয়। এ সময় বৈঠক করে এনসিপির নেতাকর্মীরাও। তবে নাহিদ ইসলাম জানিয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য সরকার যদি প্রতিশ্রুতি দেয় কিংবা সরকার যদি নিজে দায়িত্ব নিয়ে সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কাজ করে, সেই ক্ষেত্রে এনসিপির নেতৃত্ববৃন্দরা জুলাই সনদে স্বাক্ষর করবে, অন্যথায় তারা এই ধরনের সনদে স্বাক্ষর করবে না। কারণ তারা ইতিমধ্যেই প্রতারিত হতে হতে বিভিন্ন রাজনৈতিক দলকে তারা চিনতে পেরেছে। মুখে তারা একরকম কথা আর অন্তরে তাদের ভিন্ন রকম কথা। এজন্য এখন আর এদেরকে কেউ বিশ্বাস করে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এ বিষয়টি যেন খুবই গুরুত্ব সহকারে দেখেন, সে বিষয়টি আহ্বান জানিয়েছে নাহিদ ইসলাম। অপরপক্ষে Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, জুলাই সনদের যেন দ্রুততম সময়ে অর্থাৎ এবার নভেম্বরের মধ্যেই যেন আইনি ভিত্তি দেওয়া হয়, সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কাজ করছেন এবং তিনি নতুন Bangladesh গড়ে তোলার জন্য আহ্বান জানিয়েছেন, যেটা Bangladesh এর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হয়ে দাঁড়াবে। নভেম্বরের মধ্যে তিস্তা মহাপরিকল্পনা শুরুর দাবিতে অবস্থান কর্মসূচি। চলতি বছরের নভেম্বরের মধ্যে তিস্তা মহাপরিকল্পনার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করার দাবিতে রংপুরে অবস্থান কর্মসূচি পালন করেছে সর্বস্তরের ছাত্র জনতা। বুধবার সম্মিলিত ছাত্র জনতা রংপুরের উদ্যোগে নগরীর জেলা স্কুল মোড়ে এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। এতে সভাপতিত্ব করেন মাহির ফয়সাল এবং সঞ্চালনা করেন মোতাক্কল বিল্লা শাহ ফকির। এ সময় তিস্তা বাঁচাও, জীবন বাঁচাও, বিদেশি নয় দেশের স্বার্থ আগে, তিস্তা নিয়ে ষড়যন্ত্র বন্ধ হোক, দিল্লি না তিস্তা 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 ইত্যাদি স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। অনুষ্ঠানে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক শাফিয়ার রহমান, মহানগর জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল রায়হান সিরাজি, গণঅধিকার পরিষদের শাফিয়ার রহমান, এছাড়াও আরও বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দরা সেখানে কথা বলেন। এ সময় বক্তারা বলেন, চলতি বছর ডিসেম্বরে তফসিল ঘোষণা হলে বর্তমান সরকার আর কোনো প্রকল্পের উদ্বোধন করতে পারবে না। সে কারণে দ্রুত পিডি নিয়োগ করে নভেম্বরে শুরু করতে হবে কাজ। তিস্তা মহাপরিকল্পনা যদি সরকার বাস্তবায়ন না করে, এই তিস্তাপাড়ের মানুষের দুর্ভাগ্য হয়ে থাকবে সারা জীবন। কারণ ভারত যেভাবে তিস্তা নদীকে আটকে রেখে Bangladesh এর পুরো রংপুর অঞ্চলকে তারা ঝুঁকির মধ্যে ফেলেছে। সরকার তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন না করে তাহলে এখান থেকে মানুষকে উত্তরণের আর কোনো পথ থাকবে না বলে মনে করেন তারা। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উপরই তাদের ভরসা। বিগত সময় অনেক রাজনৈতিক নেতাদেরকে দেখা গেছে, কিন্তু তারা প্রকৃতপক্ষে দেশের জন্য কোনো কাজই করেনি। তাই নতুন Bangladesh গড়তে অবশ্যই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তিস্তা মহাপরিকল্পনা অবশ্যই বাস্তবায়ন করতে হবে। জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা এই তিস্তা মহাপরিকল্পনা যদি সঠিকভাবে বাস্তবায়ন করা না হয় সেটা দেশের জন্য বড় ধরনের খারাপ প্রভাব বয়ে আনবে। ইসলামী আন্দোলনের সঙ্গে আইআরআই প্রতিনিধি দলের বৈঠক। ইসলামী আন্দোলন নেতাদের সঙ্গে বিশেষ সাক্ষাৎকার করেছেন Bangladesh এ সফররত ইন্টারন্যাশনাল ডেমোক্রেট ইনস্টিটিউট আইআরআই প্রতিনিধি দল। বুধবার 11টায় রাজধানীর হোটেল ওয়েস্টিনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই সময় ইসলামী আন্দোলন Bangladesh এর রাজনৈতিক দর্শন, দলীয় কাঠামো, চলমান কার্যক্রম, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি, সংসদ সদস্য প্রার্থিতা নির্ধারণ প্রক্রিয়া, নারীর রাজনৈতিক অংশগ্রহণ এবং তরুণদের সম্পৃক্ততা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রতিনিধি দল ইসলামী আন্দোলনের আসনভিত্তিক সমঝোতার ধারাবাহিক প্রচেষ্টা সম্পর্কে অবহিত হয় এবং অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে চলমান সংলাপ ও সমঝোতার বিষয়ে তারা কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার Bangladesh টাকে নতুন করে সাজানোর জন্য তিনি ইতিমধ্যেই বিভিন্নভাবে কাজ করছেন। সেজন্য তিনি সবাইকে একই সুতোয় বেঁধে আগামী জাতীয় নির্বাচন যেন ইতিহাসে সবথেকে সুন্দর ও সুষ্ঠু নির্বাচন হয় এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছে ইসলামিক দলগুলোর নেতারা। তারা জানিয়েছে, এবারের নির্বাচনটা সুষ্ঠু করতে সবথেকে যে বড় ভূমিকা রাখছেন তিনি হচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের সব ভূমি অফিসে নিরাপত্তা জোরদারের নির্দেশ সরকারের। ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ের ভূমি অফিসগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দিয়েছে সরকার। আজ ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন দুই শাখা থেকে সব জেলা প্রশাসকদের পাঠানো এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে আকস্মিক অগ্নি দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। এহেন পরিস্থিতিতে জেলা প্রশাসকের কার্যালয়ের রেকর্ড রুমে সিসিটিভি ক্যামেরা স্থাপন সহ ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ে সকল উপজেলা ভূমি অফিসার অফিস, রাজস্ব সার্কেল, ইউনিয়ন ভূমি অফিসে এই ধরনের আকস্মিক দুর্ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার সহ যাবতীয় সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করা জরুরি। উপসচিব নুসরাত জাহান নিশু স্বাক্ষরিত ওই চিঠিতে আরও বলা হয়েছে, সব জেলা প্রশাসকের কার্যালয়ে রেকর্ড রুমে সিসিটিভি ক্যামেরা স্থাপন, ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন মাঠ পর্যায়ে উপজেলা ভূমি অফিস, রাজস্ব সার্কেল ইউনিয়ন ভূমি অফিসসমূহে আকস্মিক অগ্নি দুর্ঘটনা, যে কোনো ক্ষয়ক্ষতি বিপর্যয় এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার সহ যাবতীয় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনোরূপ সমস্যা তৈরি না হয় সেজন্য সবাইকে সতর্ক থাকার প্রতি আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যেই দেশের বিভিন্ন জায়গায় নিরাপত্তা জোরদারে কাজ শুরু করেছে।